বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশের রাজনৈতিক দ্বন্দ্বের সমাধান কেবল গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সম্ভব। তিনি জোর দিয়ে বলেন, সকল দলের অংশগ্রহণে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে জাতিকে এগিয়ে নেবে। বিস্তারিত দেখুন এম ওবায়দুল কবিরের তথ্যচিত্রে। নরসিংদীর পলাশ উপজেলার চারটি নির্বাচনী জনসভায় অংশ নিয়ে ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিএনপি সেই গণতন্ত্রে বিশ্বাস করে যেখানে জনগণের ভোটাধিকার, অর্থনৈতিক মুক্তি এবং মতপ্রকাশের অধিকার নিশ্চিত হয়। তিনি উল্লেখ করেন, বিএনপি কাউকে চাপিয়ে দিয়ে রাজনীতি করে না, বরং জনগণের মতামত শুনে সিদ্ধান্ত নেয়। দিনব্যাপী সভাগুলোতে হাজারো নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যায়। গয়েশপুর পদ্মালোচন উচ্চ বিদ্যালয়ের মাঠে মহিলাদের অংশগ্রহণে জনসমুদ্রের রূপ নেয়। অন্যদিকে চরনগরী বাজার মাঠেও বিপুল সংখ্যক সমর্থক সমাবেশে যোগ দেন। সভায় সভাপতিত্ব করেন জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লা। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক সাইফুল হক, যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন সহ স্থানীয় যুবদল এবং ছাত্রদলের নেতারা। ব্যবসায়ী ও পরিবহন মালিক সমিতির শীর্ষ নেতারাও এদিন মঞ্চে উপস্থিত ছিলেন।
বিশ্বের সমস্ত নেতৃবৃন্দরা ওনাকে পার্লামেন্টে গ্লোবাল অ্যাকশনের প্রেসিডেন্ট বানিয়েছিলেন। আপনারা ডক্টর মঈন খানকে কতটা ভালোবাসেন, আজকের এই সভা জনসভায় পরিণত করে আপনারা তার প্রমাণ দিয়েছেন ইনশাল্লাহ।
আজকে স্যার যখন সেই তোমার যে সভা আরম্ভ করেছেন, প্রত্যেকটা জায়গায় এরকম যে কিশোর শ্রেণীর যে উৎসাহ, ছাত্রদের যে উৎসাহ, এই বাদভাঙ্গা জোয়ার সেই একানব্বই সনের কথা মনে করিয়ে দিচ্ছে।
আমরা দেখিয়ে দিব পলাশ নির্বাচনী এলাকা থেকে আমাদের প্রিয় নেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো।
আমরা যে মা ডাকি সেই শব্দের কিন্তু কোনো প্রতি শব্দ নাই, তার বিপরীতে কোনো শব্দ নাই। ঠিক পলাশের মাটিতে ডক্টর আব্দুল মঈন খানের কোনো বিকল্প নাই।
আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান স্যার সংসদে যে আপনাদের এই বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন, আপনারা সেই সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ।
দেশের মাটিতে আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের পরিবেশ আপনাদের সেই কৃতি সন্তান ডক্টর আব্দুল মঈন খান করেছে। সেই নির্বাচনে আপনারা ওনাকে ভোট দিয়ে এই এলাকার যে ঐতিহ্যবাহী ওনার মরহুম পিতার ন্যায় ওনাকেও সে সুযোগ করে দেবেন।
উন্নয়নের মহাসাগরে নিমজ্জিত হবে, মহাসাগরে উদ্ভাসিত হবে ওই ব্যক্তিটি ডক্টর আব্দুল মঈন খানকে দাঁড়িয়ে শীষ মার্কা ভোট জয়যুক্ত করার জন্য অনুরোধ করে।
আপনারা গর্বিত জিআরডিবাসী, গর্বিত ডক্টর আব্দুল মঈন খান, আজকে আপনারা ওখানে উপস্থিত হয়ে আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনাদের সন্তানের জন্য আপনারা কতটুকু পরিশ্রম করতে জানেন। তাই
মাটি মরহুম মোমেন খানের ঘাটি, মোমেন খানের ঘাটি আর মঈন খানের ঘাটি, ধানের শীষের ঘাটি। সামনের নির্বাচনে ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধভাবে এই মঈন খানের হাতকে শক্তিশালী করে সংসদে পাঠাবেন ভোট দিয়ে।
বাংলাদেশের যে স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল বা তার দোসররা বা অন্য যারা ছিল, কারো বাসায় পাঁচজনকে নিয়ে কখনো বসে খাওয়ার যোগ্যতা হয় নাই। আমাদের যদি মঈন খানের বাসায় পাঁচজন নয় পঁচিশ জন পৃথিবীর উল্লেখযোগ্য দেশের অর্থনীতিতে সমৃদ্ধশালী দেশের লোক বছরে মিনিমাম দশ থেকে বারো বার ওনার বাসায় গিয়ে তারা বৈঠক করে।
একটি সংকটময় মুহূর্তে জিয়াউর রহমানের পাশে থেকে মরহুম আব্দুল মোমেন খান বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গঠন করেছিলেন। এই পলাশকে উনি একটি থানায় রূপান্তরিত করে এটিকে একটি আলাদা নির্বাচনী কনস্টিটিউশন হিসেবে উনি ঘোষণা করেছিলেন।
ধোঁকাবাজদেরকে আর বিশ্বাস করবেন না। ডক্টর আব্দুল মঈন খানকে আগামী দিনে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে আমরা জয়যুক্ত করব।
আকাশেতে লক্ষ্য তারা, চাঁদ শুধু একটা, ডক্টর আব্দুল মঈন খান বাংলাদেশের একজন। তাই সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মধ্যে ডক্টর আব্দুল মঈন খানের সুনাম আছে। সেই সুনামকে অক্ষুণ্ণ রেখে আমরা সকলে ধানের শীষে ভোট দিব।
আপনারা একটি ভোট ধানের শীষে দিবেন। আপনাদের গ্যাস, বিদ্যুৎ, রাস্তা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির সহ প্রতিটা জিনিস আমাদের প্রিয় নেতা আপনাদের জন্য যত কষ্টে হোক তিনি সেইগুলি পূরণ করবেন। ইতিমধ্যে গয়েশপুর স্কুলে তিনি বলে আসছেন।
সকলের জন্য সুবিধা, রাস্তাঘাট, মা বোনদের শিক্ষার, মেয়েদের শিক্ষার জন্য উপবৃত্তি এবং বিনা বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিবেন।
আগামীতে পলাশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে।
আমরা মানুষের জন্য রাজনীতি করি, নিজের জন্য নয়। যে বাংলাদেশের যে রাজনৈতিক দ্বন্দ্ব, এটা সমাধান করতে হলে একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটার সমাধান করা সম্ভব। এই সকল রাজনৈতিক দ্বন্দ্বের অবসান করে আমরা বাংলাদেশের স্বার্থে এই দেশে একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাব। গণতন্ত্রে প্রত্যেকটি মানুষের নিজ নিজ স্বাধীনভাবে কথা বলার সুযোগ থাকতে হবে।
সেখানে নিজের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারাই সরকার গঠন করবে। নির্বাচনের মাধ্যমে জনগণের ইচ্ছা অনুযায়ী যারা সর্বাধিক ভোট পাবে তারা এই দেশের সরকার গঠন করবে।
Channel A one, হৃদয়ের স্পন্দন।